হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গুড মর্নিং সবাইকে, আর সকালবেলা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো নিয়ে চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে আজকে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, দয়া করে আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর হচ্ছে আজকে সারাদিন আমি কি কি করি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি রুটি বানাবো। তো আমি এই রুটির জন্য গরম জল করে নিয়েছি। তারপরে এটা হচ্ছে আমি গরম জল দিয়ে মাখিয়ে করব। আমি গরম জল দিয়েই করি, অনেকে কয়রা খুলেও করে রুটিটা, কিন্তু গরম জলেও আমি করি। গরম জলে ভালোই হয়, ডোটা অনেক সফট হয়, নিজের পরিমাণ মতো দেওয়া যায়। সেটা কয়রা খুলে রুটিটা আমি বুঝি না। এই যে দেখুন কতটা সফট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আজকে যাব হচ্ছে মির্জাপুরে, রুটি করে খাওয়া দাওয়া শেষ করে সকালবেলা নাস্তা পানি শেষ করে যাব মির্জাপুরে ছেলেকে নিয়ে। আমি ছেলের মাথার চুল কাটানোর জন্য যাব বাজারে। এই যে আমি রুটি করছি আর মাংসের তরকারি ছিল, এটা গরম করছি। তো আমার হাজব্যান্ড বসে পড়েছে, খেয়ে দিলাম।
বাহ, সেই রুটি বানাইছে, সুন্দর গরম গরম।
হয়ে গেছে।
না আমার একজন কইছে তো না
কেমন কেমন? কেমন মজা? মজা সেই স্বাদ না? সেই স্বাদ, সেই স্বাদ। খাও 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 খাও।
ও
খাও। বাহ, মুসা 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 মুসা, হাত মুসা মুসা মুসা, ওটু খাই নেবে। মুসা মুসা না, মুসা মুসা, হাত মুসা মুসা, তুই নাটা দিমু। মুসা মুসা মুসা, হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ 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 ভালো করে মুসা মুসা, হ্যাঁ বাহ বাহ, মুসা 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 মুসা, হ্যাঁ হ্যাঁ গেঞ্জি তো মুসা, হ্যাঁ এত গনু ভালো, হ্যাঁ গনু না গনু ভালো ভালো ভালো, গাড়া দিমু তোমার, তারা হ্যাঁ বেরো, নাও নাও নাও, খাইবার গেঞ্জি মুসা মুসা।
নতুন গেঞ্জিটা কিনা আনছিল পোলা। এ হে
হ্যাঁ
অবশ্যই গেল।
আরে ওটা পড়লো, আরে দে, থাক থাক, খাবার দে, কিছু না কিছু না, ময়লা নেই, ভালো দিল কেন, ময়লা নেই তো।
এ ওটা ফালা, ওটা ফালা ফালা। দেখ এই যে দেখো
খাও খাও খাও, হ্যাঁ
কয়টা খেয়ারবি তুই আবার ফেলাইবো।
খাইবে আর গেঞ্জি তো মুসো, হ্যাঁ আচ্ছা।
আগে চাবি পাওয়া গেছে, চাবিও পাওয়া যায় না গো।
সাবি কত কথা চাবি উন্না চাবি বুঝবে।
খাও খাও।
খাও।
স্বাদ না?
স্বাদ না?
হ্যাঁ
স্বাদ। চাপে চাপে খাও, সুন্দর করে খাও, দুই জানতে কেন, ভালো করে খাও। দরকার রে। খাও খাও খাও। সাত খাও খাও সেও। হাত মুছো মুছো মুছো, খাও খাও, মুছো মুছো, আবার মুছো। হ্যাঁ হ্যাঁ, ভালো করে মুছো মুছো মুছো, তুই থাক মুছো।
এ মা গেঞ্জিরা মামু দেখছে না গেঞ্জিরা।
হ্যাঁ বাহ,
গায়েস আপনাদের ব্লগারের বুদ্ধি দেখছেন?
সেই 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 হয়েছে।
দেখছেন বুদ্ধি আপনার ব্লগারের?
পেনে একটু মুছো, পেনে পেনে মুছো একটু মুছো, হ্যাঁ গেঞ্জিতে মুছো, পেনে মুছো একটু।
ওই যে না মা থাও তো,
বাহ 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 বাহ, কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে।
ও এটা রেখে খেলাম না বেঞ্চি। ও
আর আবার দোকানে যায় নে, সেলুনে যায় না তো কবি না কাটুম না কাটুম না, মন থাকবো।
মন থাকবো।
বাড়ির থেকে যায় যে বলতাছো কাটবা, পরে যদি নিয়ে যায় না যদি ভেজাল করো তাহলে কিন্তু পিটানি দিমু।
না।
হ্যাঁ কি না কাটপা?
না। কাটুম হ, ভেজাল করুম না।
ঠিক তো?
ডাক্তার।
ডাক্তার না,
ডাক্তার না, সেলুনে যে চুল কেটে দেয় কুসকুস করে কিছু দিয়ে।
কাটপার দিবে
হ, কাটপার দি।
পরে তো আবার সিকির পারবা না।
না, কারা কেটে দিব?
ওই যে একটা মাম্মা।
আচ্ছা, নিয়ে যাবো।
হ্যাঁ
আচ্ছা।
সিকির পারবা না তো পরে আবার।
না না।
যে সুর যে মিশা কথা কয়ে পারে।
আমি এই যে সব এই যে রেকর্ড করতেছি, মিথ্যা কথা বললে দেখো। তো আমি রেডি হলাম, সকালে রুটি করছি, খাইলাম। এই শিবম রেডি হয়েছে। এই যে চুলগুলো বড় বড় হয়েছে, ভাবলাম যে চুলগুলো কেটে নিয়ে আসি।
গায়ে গায়ে আমার সাথে বেমাইনি হইতাছে, গায়ে আমাকে নিয়ে যাইবো না, গায়ে আমারে থুয়ে যাইবো বেতে একা একা, আমার নিয়ে যাইবো না, আমার সাথে বেমানি করতেছে।
যাবো মির্জাপুর, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
গাইস বেমানি কি আর ওরা ল্যাপটপ দেখবো গাইস।
গাইজ নেট নেই, নেট দেশের যে অবস্থা, নেট বন্ধ করে দিয়েছে গাইজ। নেট ছাড়া বেতে কি করবো গাইজ?
রেডি হইছে, আমরা আসল কাটপার যাম, রেডি করছুন।
নিয়ে যায় না আমারে, আপনারা একটু কন। আবার ভিডিও করবার যাইবো শিবম রে আমার নগে থুয়ে যাইবো, আমি আর শিবম বেতে থাকবো, মেলা যাইবো ভিডিও করবা, আমাকে ভিডিও দেখবারও নিব না, কোন আনে ঘুরবারও নিব।
আমি যাম
আমার নিয়ে ন যাও
না না। তোমার চুল
যাইবো না 3 দিনে।
চলুন যাই দেখি, বর্ষাকাল নৌকা দিয়ে পার হতে হবে, দেখি কারো নৌকা পাই কিনা, খুব একটা ঝামেলা। এই যে দেখুন বাড়িতে যে নৌকা দিয়ে পার হলাম, কি অবস্থা রাস্তায়, জল উঠে গেছে।
আর কেমন সন্ধ্যা থেকে পারলেন
গন্ধ কে
না না মা
এমন ওরে নামে দে, তুই যে তোর নাম দাদা নৌকা পার হ, এই নাও নিয়ে দুজনে জায়গা
আবার আবার
নাও নিয়ে আইছি আমরা।
নিয়ে যা
এরপর ও থেকো নে। এই যে দেখুন, এই যে দেখুন মানুষ গাছের গুড়ি আনতাছে কিভাবে। এই যে জল পেরিয়ে আসলাম কতটা, আবার ওইখানে থেকে আবার দক্ষিণ পাশে আরেকটু জল আছে। এই যে কার যেন নৌকা সারাইতেছে। যাও এদিকে কেন, এইদিকে সোজা হাঁটো, এই রাস্তা এক সাইড দিয়ে যাইতে হয়, সাইড দিয়ে হাঁটতে হয়। চলো। এক সাইড দিয়ে যায়, ওই যে ভ্যান আসতেছে কিন্তু। চড়ক জাল এটা দিয়ে মাছ ধরে। বাবা সাইড হও, সাইড হও,
কিন্তু শিবাম
সাইড দিয়ে যাইতেছে গো।
কে দিছে তো? ও আপনি বেড়া চলে না।
গ্রামের অপরূপ সৌন্দর্য, অমায়িক সৌন্দর্য। আমাদের গ্রামটা অনেক সুন্দর।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অটোর জন্য ওয়েট না করে ভাবলাম হেঁটে হেঁটে যেতে থাকি, কারণ ওপার রয়েছে আমাদের বাইক। এই যেটা অপূর্বদের বাড়ি, অপূর্ব আমার হাজব্যান্ডের সাথে কাজ করে। অটো আসতেছে কিন্তু একটাও খালি পাওয়া যেতেছে না। রোদ উঠছে অনেক, হাঁটতেও অনেক মুশকিল। বাইকটা ওই পাশে রাখতে হয় কারণ জল আসছে তো বাড়িতে যেতে পারিনি। যে একটা অটো যাচ্ছে দেখি কি বলে, কাজ হলো না তো বাইক নেওয়া যায় না বাড়িতে। এই যে আরেকটা অটো আসছে, মনে হয় কাজ হবে, চলুন।
এই যে
শেষমেশ অটো একটা পাওয়া গেছে। তো আমরা যাচ্ছি মির্জাপুর উদ্দেশ্যে বললাম। যাইতে যেতে দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের ত্রিমোহন, আমাদের বাড়ি থেকে সামনে অনেকটাই ত্রিমোহন স্কুল, আমাদের বরদাম স্কুল, তারপর হচ্ছে ত্রিমোহন স্কুল। স্কুলটা অনেক সুন্দর। কি অবস্থা ছিল এক সময় এই স্কুলের, এখন কত উন্নত হয়েছে। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগে। আমরা চলে আসছি মির্জাপুর। এটা হচ্ছে আখের রস, যারা খেয়েছেন, যারা দেখেছেন তারা দেখেছেন, আর যারা দেখেনি তারা দেখুন। আখ ভাঙিয়ে এটা রস বিক্রি করা হয়, দেখতে অনেক সুন্দর জিনিসটা। এখানে পাশেই স্যালন, দাঁড়িয়ে আছি সিরিয়ালের জন্য, ছেলে চুল কাটবো। ওই যে আবার দোকানে গেছিল কিছু কিনতে। বলো, দেখাও, বলো এই যে সাইকেল চকলেট কিনছি, বলো দেখাও, সামনে আনো। গাইস চুল কাটছি গাইস,
সুন্দর মেসেজ দিবে না,
সুন্দর করে দাও যেন ভালো হবে। বিষ লাগে আস্তে আস্তে দিও, বলছে আস্তে আস্তে দিও।
বিষ লাগবো না, বিষ লাগবো না। কোন যাবি?
চুল কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা যাব কাপড় কিনতে, মানে আমার জামা কিনতে যাব। আজকে হচ্ছে শুক্রবার, আজকে বাজারে অনেক কিছু উঠবে, আপনাদের চলুন দেখাতে দেখাতে নিয়ে যাই, দেখতে থাকুন। এই যে দেখুন, এগুলো হচ্ছে বাঁশের তৈরি জিনিস, বাঁশের তৈরি সরঞ্জাম, ডালি সেই, তারপরে এগুলো হচ্ছে শস্য, ভুট্টা, গম, এই সেই। আজকে তো শুক্রবার, এর জন্য এরকম জিনিস হচ্ছে, এমনিতে রাস্তার পাশে এরকম বসে না। এই যে আনারস, এদিকে হচ্ছে নার্সারি গাছ, ফুলের গাছ, এগুলো সেগুলো বসে। দেখান জামাটা নিলাম যে।
এরকম আসলে
জামাগুলো আমি নিয়ে এনেছি বাছাই করে, কিন্তু এটা দেখানো হয়নি আপনাদের। আমি বলতেছি যে দেখান। এই যে একটা নীল কালার, একটা ইয়েলো কালারের। এখন যাবো একটা ব্লাউজ দিতে। চলুন আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। জামা দুটো কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন কমেন্ট করে। বলতেছে 1000 টাকা ওনারা নিচ্ছে না, বলতেছে 1200 টাকা দিতে। আমি চলে আসছি ব্লাউজ নিতে।
আগে
এ হচ্ছে আমাদের পাড়ার ছেলে, আমাদের এখানে দোকান করে। এটা হচ্ছে আমাদের পাড়ার বস।
আমাদের হচ্ছে বৌদিমণি আসছে ব্লাউজ কেনার জন্য, সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। হ্যাঁ, ব্লাউজটি জানি আমার ভালোভাবে সেল হয়, সে যেন আমাকে জানি একটু বেশি টাকা দিয়ে নিয়ে যেতে পারে।
মুশারফ করবে না, এটা ঝামেলা লেগে।
এই ব্লাউজ পরে যেন ভাইরাল হয় একটু।
হ্যাঁ, আমার এই ব্লাউজটি জানি ভাইরাল হয়। তাই না? দাম হচ্ছে 250 টাকা। সে জোরপূর্বক ভাবে 50টি টাকা কম দিতেছে, কিন্তু আমি 50 টাকা কম দেওয়ার কারণে, 50 টাকা কম দেওয়ার কারণে আমি ব্লাউজটি তাকে দিতে পারতেছি না।
ও তুই পারার না, তুই খুশি রাখবি আমার কাছে।
সে এখন ব্লাউজের কারণে ভাইরাল হতে পারবে না। 50 টাকা বেশি দিলে সে তা অটোমেটিকলি ভাইরাল হয়ে যাবে। 50টা টাকা দিন।
একটাও দেওয়ার না।
না, 50 টাকা।
যাই হোক, ব্লাউজটা নিলাম। তো এই যে আমরা সেদিক থেকে আবার ফিরছি, এখন বাড়ির দিকে রওনা হয়ে গেছি। আমাদের কাজ শেষ বাজারে। আসলে সংক্ষেপে দেখানো হয়, পুরোটা ভিডিও করা তো পসিবল হয় না। তো কিছু কিছু অংশ যেগুলো আমি সংক্ষেপে আপনাদের দেখাই এলাম। আমাদের মির্জাপুর বাজারটা কেমন অবশ্যই বলবেন। সুন্দর আমরা মোটর সাইকেল এখন এখানে আবার একটা দেখলাম শোরুমের সামনে মনে হয় একটু ডেকোরেশন করছে, কোনো একটা অনুষ্ঠান মনে হয় আছে। এই যে দেখুন, এই জন্য ব্রিজটা দেখেছিলাম, এই দেখেন কত লোক পিকনিকে যাচ্ছে। বর্ষাকাল হলে এই জিনিসটা আমরা অনেক বেড়ে যায়, একের পর এক একের পর এক নৌকা বাস শুধু পিকনিকের জন্য রেডি। এদিকে একটা যেতে না যেতে এদিকে আর একটা সাউন্ড পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, এটা একটা আর একটা আসতেছে, সাউন্ড আমি পাচ্ছি, আপনাদের দেখাবো, দাঁড়ান। যতটুকু দেখা যায় আমি ভিডিও করি। দূরে অনেকটা, ওই যে চলে গেছে, ব্রিজে দাঁড়িয়েছে, ওই যে আরেকটা আসতেছে। এই এখান দিয়ে যে এই পিকনিকের স্যালোগুলা যায়, সাউন্ড সিস্টেম লাগে, এটার সাউন্ড আমরা আমাদের বাসার থেকে শুনতে পাই। বেশ কিন্তু দূর, বেশ কিছু দূর, বেশ খানিকটা, কত কিলোমিটার মতো হবে। এই মির্জাপুর এই থেকে মির্জাপুর থেকে এবং বরদাম কত কিলোমিটার হবে? 3.5 কিলো। 3.5 কিলো জায়গা দূর। তারপর ওই সাউন্ড সিস্টেম আমাদের ওখানে শোনা যায়, এত সাউন্ড সিস্টেম, দারুণ সাউন্ড সিস্টেম লাগায়। তারপর সবাই ঘুরতে যায়, প্রতি বছর এরকম হয়।
এই যে দেখুন সবাই কত আনন্দ করতেছে, যাচ্ছে, ভালোই লাগে দেখতে, ভালো লাগবে, মজা লাগবে মনে হয়। আমরা একবার গিয়েছিলাম অনেক আগে, ছোট একটা ছিল ভাড়া করে, আমি, আমার বড় ভাই, তারপর বড় ভাইয়ের মেয়ে, বৌদিরা, তারপর হচ্ছে আমার বান্ধবী ছিল, তারপর আমার ভাগ্নি, ভাগ্নির জামাই, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, ছেলে, সব ছেলে না, আমার ছেলের ছিল না তখন। চলে আসছি আমরা ওখান থেকে। এদিকে একটু ভাঙনের মতো হইতেছে, তো ব্লক হইতেছে এই যে এখানে, দেখতে সুন্দর লাগলো। আমি এখানে একটু দাঁড়াইছিলাম, দাঁড়িয়ে কিছু ছবি নিয়েছি ওখানে, একটু কয়েকটা ছবি নিয়েছি, বাবুর কয়েকটা ছবি, আমার কয়েকটা ছবি। তারপর আবার আমরা রওনা হয়ে গেছি বাড়ির দিকে। ছেলে রোদ উঠছে অনেক, কিন্তু বাতাস আসে তো এর জন্য রোদটা তেমন টের পাওয়া যায় না, ভালোই লাগে। কিন্তু আমাদের বাড়িতে তো তেমন একটা বাতাস লাগে না, বাইরে আসছে আজকে অনেক ভালোই লাগতেছে। আমি বলতেছি যে বাইরে তো ভালোই বাতাস আছে, আমি ওনাকে বলতেছি তুমি বাইরে কাজ করো, ভালোই তো থাকো। বললো যে প্রতিদিন তো আর থাকে না, বাতাস আজকে আছে। দেখুন রাস্তাটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনকে টিপ দিয়ে রাখবেন আমার ভিডিও প্রথমে পাওয়ার জন্য। আর আমি চেষ্টা করব আপনাদের ভালো ভালো কোনো কিছু ভিডিও দেখানোর জন্য। আসলে গ্রামের দৃশ্য তো, গ্রামের দৃশ্যগুলো এগুলাই দেখানোর মতো, আর তেমন কোনো কিছু নাই। আর আপনাদের যদি ইন্টারেস্টিং লাগে যে গ্রামের ভিলেজের এইগুলা দেখতে ইন্টারেস্ট লাগে, তাহলে অবশ্যই বেল আইকন চাপ দিয়ে রাখবেন, তাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে চলে আসবে। আমাদের গ্রামে এই যে দেখুন অনেক বড় একটা বট গাছ আছে এখানে, জল ছুঁই ছুঁই, এমনিতে কিন্তু এটা অনেক উঁচু গাছ, তো জল হয়েছে যে একদম ছুঁই ছুঁই হয়ে গেছে। তো যাই হোক, ঘুরে এখানে দাঁড়িয়ে আমার মাকে ডাকতেছি যে পার করে নিয়ে যাও। সারা জায়গাতে জল উঠে গেছে, ইভেন রাস্তাতেও জল উঠে গেছে। ওই যে আমার ছেলে খেলতেছে, এমনিতে তো জলে নামতে দিই না কখনো, সাহসও পায় না আমার। আজকে একটু সাহস পেয়েছে, বলছে যে চুল কাটে নিয়ে আসলাম, গিয়ে স্নান করে দিব। তো একটু ভিজতেছে সাহস করে, অনেক মজা পাচ্ছে, ও খেলছে। তো আজকে পর্যন্ত আমার ভিডিও, আর আমি আর লম্বা করব না। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্লিজ জানাবেন। আপনারা অনেকেই দেখেন আমার ভিডিও, কিন্তু কেউ লাইকও কিছু অংশ সংখ্যক লোকে করে কিন্তু কমেন্ট করে না। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিও কেমন হয়, বা আমাদের গ্রামটা ঘুরে দেখার ইচ্ছে হলে, এরকম কোনো কিছু জানার ইচ্ছে হলে, কোনো কিছু দেখার ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আপনারা ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের আশাবাদী আমি আর আপনাদের কাছে কিছু চাবো না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।